Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো এক রাশ শাপলা ফুল তোমাদেরকে দেখালাম। আমার প্রচণ্ড ভালো লাগে শাপলা ফুল, দেখতেও ভালো লাগে, তেমনি খেতেও ভীষণ টেস্টি হয়। ফুলটা খায় না অবশ্য, ডান্ডাটা যেহেতু খায়, ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা আমার পুরোপুরি একদম সবসময় দেওয়া হয়নি, মাঝে মাঝে গ্যাপ গেছে। এটা আমার সকালবেলা তোমাদেরকে দেখালাম, একটা শর্ট দেখালাম তোমাদেরকে। এরপর হচ্ছে লাঞ্চে, তো আজকে হচ্ছে মহা চতুর্থী, আজকে আমাদের হচ্ছে বিরিয়ানি দেখো, আর গাছের কুল লঙ্কা, তো এইগুলো দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চটা শুরু করেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর আবার পরে আর ভিডিও আমি করতে পারিনি, একদম রাত্রের ভিডিও। তো এই সময় দেখো সব সাজানো গোছানো হয়ে গেছে, আমার ঠাকুর আসবে বলে। আর গাড়ি করে দেখো ঠাকুর আসছে আমাদের মন্দিরে। আমাদের বাড়ির নিচেই বলা যায় একেবারে মন্দির রয়েছে। তো দুটো সাইডেই আর কি পুজো হয়। এখন সমস্ত তোমাদেরকে বললাম যে রাতে হয়ে গেছে, রাত নয়, এখন হচ্ছে সন্ধ্যে 6টা 6:30 মতো বাজে। আজকে এবারে তাড়াতাড়ি আর কি মা চলে এসেছে মন্দিরে। তো ভীষণ ভালো লাগছে। দেখো মা দুর্গাকে পরে নিয়ে আসা হয়েছে, কারণ অনেকটা হাইটটা লম্বা ছিল, সে কারণে বের করতে হয়তো অসুবিধা ছিল। পরে একটা গাড়ি এসে আবার মা দুর্গাকে নিয়ে এসেছে। তো ভীষণ সুন্দর লাগছে আজকে, এবারে ঠাকুরটা ভীষণ ভালো লেগেছে। তো আমরা চলে এসে আরও একটা পুজো প্যান্ডেলে। দেখো এখানে চতুর্থীর দিনই উদ্বোধন করে দেওয়া হয়েছে। এখানে ভীষণ ভালো লাগছে। এখানে কোন্নগর শক্তি সংঘ ক্লাব ভীষণ সুন্দর করে, প্রতি বছরে অনেক সুন্দর হয়। এখানে পুজো প্যান্ডেল অনেক বেশি সুন্দর হয়, ভীষণ ভালো লাগে, অনেক দৃষ্টি আকর্ষণ করে, অনেক ভিড় হয়। আজ যেহেতু চতুর্থীর দিন, সেই কারণে অতটা বেশি ভিড় নেই, তো ফাঁকা ফাঁকা দেখলাম। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিলাম। অবশ্যই কিন্তু তোমরা লাইক করো, তোমাদের লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। তো চলো আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে, অবশ্যই পঞ্চমীর ভিডিও নিয়ে। Bye bye, all of you, take care. তোমরা অবশ্যই কিন্তু পুজোতে খুব আনন্দ।